বর্তমান যে ক্রাইসিসকর মুহূর্ত চলতেছে টঙ্গীর তুরাগ নদীর পাশে, টঙ্গীর ময়দানে, ইবাদতের নামে যারা একরামুল মুসলিমিনের বয়ান করে, একরামুল মুসলিমিন বয়ান করতে করতে একরামুল মুসলিমিন ভুলে যায়, লাস্ট পর্যায়ে আলেম ওলামাইদের তাহাজ্জুদরত বান্দাদের উপর পিটায়, এরা বলে একরামুল মুসলিমিন।
বর্তমান যে ক্রাইসিস মুহূর্ত চলতেছে টঙ্গীর নদীর পাশে, টঙ্গীর ময়দানে যারা ইকরামুল মুসলিমিনের বয়ান করে, ইকরামুল মুসলিমিন বয়ান করতে করতে ইকরামুল মুসলিমিন ভুলে যায়, লাস্ট পর্যায়ে আলেম ওলামাদের রক্ত বান্দাদের উপর পিটায়, এরা বলে ইকরামুল মুসলিমিন।
ঠিক না বেঠিক বলে?
ঠিক না বেঠিক বলে?
তার মানে কি ইবাদত কিছু শিখছে
তার মানে কি ইবাদত কিছু শিখছে
আর আলেমদেরকে দুশ্মন বলে গালি দিতেছে, আলেমদেরকে পিটানোর শিখাইছে।
আর আলেমদেরকে দুশ্মন বলে গালি দিতেছে, আলেমদেরকে শিখাইছে।
মৌলভী সাদের অনুসারী হয়া, ও বাবা শুধু এবাদত করলেই চলবে না, এবাদতের পাশাপাশি আল্লাহর নাফরমানির থেকে বাঁচতে হবে, ঠিক না বা ঠিক?
মৌলভী সাদের অনুসারী হয়া ও বাবা শুধু ইবাদত করলেই চলবে না, ইবাদতের পাশাপাশি আল্লাহর নাফরমানি থেকে বাঁচতে হবে, ঠিক না ঠিক?
আরো জোরে বলেন, ঠিক না বা ঠিক?
আরো জোরে বলেন, ঠিক না ঠিক?
আল্লাহ পাক সকলকে আল্লাহ পাকের নাফরমানির থেকে বাঁচানোর তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ পাক সকলকে আল্লাহ পাকের নাফরমানি থেকে বাঁচানোর আমিন।
দোস্ত।